বাবু ভাই আমি দেখেছি প্রথম দিন থেকেই তার ভাইয়ের স্মৃতিকে ধারণ করার জন্য এখানে বিভিন্নভাবে প্রোগ্রামগুলো চালু করেছে। আজকের প্রোগ্রামটা অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম।
Aporuptv online.
ছাত্রদল নেতা মরহুম জালাল উদ্দিন সোহেলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পাহাড়তলী হাজী ক্যাম্প একাদশ ক্লাবের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ঔষধ বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। আজ শনিবার চট্টগ্রাম নগরীর পাহাড়তলী হাজী ক্যাম্প মাঠে সকাল নয়টা থেকে এই কার্যক্রম শুরু হয়ে চলে বিকেল চারটা পর্যন্ত। এ সময় চোখের সমস্যা ও বিভিন্ন সমস্যার রোগীদেরকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানটি উদ্বোধন করেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আলহাজ শামসুল আলম শামসু, নগর বিএনপি নেতা গাজী সিরাজউল্লাহ, এস এম জামাল উদ্দিন বাবু, নগর স্বেচ্ছাসেবক দল নেতা জমির উদ্দিন নাহিদ, নগর যুবদল নেতা মোহাম্মদ সাগির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলী রেজা, সঞ্চালনায় ছিলেন ফারুক উদ্দিন খান, সিনিয়র সহসভাপতি হারুন বেগ, এস এম দিদারুল হক, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ ইসমাইল, শাহ আলম সালেক, মোহাম্মদ মোমিন, আব্দুল মিয়া মিন্টু, সালাউদ্দিন মুন্সি, সাংগঠনিক সম্পাদক আরাফাত হোসেন রিয়াজ, আলী জাকির রাজু, ইফতেখার লিমন, আলাউদ্দিন রুবেল, মোহাম্মদ শাহেদ, নুরুল আলম, নাজিম উদ্দিন, পারভেজ, মুস্তফা, রনি সহ আরো অনেকেই।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সাবেক সভাপতি এবং আমাদের আজকে অনুষ্ঠানের অনেক কল্যাণ সমিতির অর্থ ক্লাবের সহ অর্থ সম্পাদক, আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি
উদ্বোধক সাবেক যুবদল এবং দিতে পারি। সেই উপলক্ষে আমরা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে।
আপনারা করতালির মাধ্যমে আমাদের আমরা একটা আমাদের মাননীয় মঞ্চের এদিকে এদিকে ঘুরে বেরিয়ে গেছেন, সবাই মঞ্চে চলে আসেন। ক্লাবের সকল।
লেখা বই আমাদের মাননীয় মেয়র মহোদয়।
মেয়র মহোদয়, জনাব ডাক্তার শাহাদাত হোসেন, যুবদলের সাবেক গাজী সিরাজুল্লাহ ভাই, শামসু ভাই, আজকের এই আমি আসছেন যারা তাদের দীর্ঘায়িত করতে চাই না, নামাজের সময় হয়ে গেছে।
এই পর্যায়ে।
সভাপতি উপস্থিত প্রধান অতিথি আছেন আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জনতা সাধন ভাই আছেন, ওনার থেকে ওনার বক্তব্য শুনবেন। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
খালেদা জিয়া, প্রিয় নেতা জনাব তারেক রহমানের যেই যে পতাকা উড়িয়েছেন, যে দলকে হাল হাল ধরেছেন, দলের দুঃসময় আমাদের পাশে জালালউদ্দিন সোহেলের যে যে মৃত্যু হয়েছে সেটা আমাদের খুব ক্ষতি হয়েছে।
যেখানে সারা বছর এই হাজি ক্যাম্প, এই হাজিদের ক্যাম্প ছিল এটা, কিন্তু বিগত মানুষের।
ঠিক বাসার সামনেই যাকে আমরা হারিয়েছি, এটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছিল। আজকে সেই শহীদ জালালউদ্দিন সোহেলের মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ওষুধ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, যেহেতু খুব সময় সংকীর্ণ, আমি কারণ নাম উল্লেখ বাবু ভাই আমি দেখেছি প্রথম দিন থেকেই তার ভাইয়ের স্মৃতিকে ধারণ করার জন্য এখানে বিভিন্নভাবে প্রোগ্রামগুলো চালু করেছে। আজকের প্রোগ্রামটা অত্যন্ত চমৎকার একটি প্রোগ্রাম। আমরা সবসময় মানুষের জন্য কাজ করি এবং আজকেও এই অনুষ্ঠানটির মধ্যে দিয়ে আমরা প্রমাণ করেছি যে আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আমরা মানুষের কল্যাণে আজকে একটা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি, ওষুধ বিতরণ করছি। এইভাবে আমরা মানুষের জন্য কাজ করে যাব। আমাদের নেত্রী খালেদা জি আপনারা জানেন দীর্ঘদিন মানুষের জন্য কাজ করে গেছেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের একটা অর্থনৈতিক মুক্তি দিয়েছিলেন এবং গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। বর্তমানে দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফার মধ্যে দিয়ে সে ভাবনাগুলোকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার সে চিন্তা ভাবনাগুলোকে আবারও নতুন উদ্যমে নতুনভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে সংকল্প উনি নিয়েছেন, এ ব্যাপারে আমাদের সবাইকে সাহায্য করতে হবে। আমি আজকে জালালউদ্দিন সোহেল হয়তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু জালালউদ্দিন সোহেলের আদর্শকে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তার যে কাজগুলো সে এখনো করেনি, সে কাজগুলো আমরা প্রতিটি মানুষের দ্বারে দ্বারে যদি, এবং এটাই আমরা আজকের দিন থেকে এটা আমরা শপথ নেব। আমি জালালউদ্দিন সোহেলের আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার পরিবার আজকে এখনো সেই স্মৃতি বহন করে নিয়ে যাচ্ছে, সেই স্মৃতি যাতে তারা শোক যাতে সইতে পারে, তার নেতা কর্মীরা, তার বড় ভাই ছোট ভাইরা, সিনিয়র ভাইরা এই শোক যাতে ধারণ করতে পারে। আমরা জালালউদ্দিন সোহেলের জন্য দোয়া করব, অ্যাটলিস্ট কিছু না হলেও আমরা যাতে নামাজের পরে তার জন্য আলহামদুলিল্লাহ তিনবার কুলু আল্লাহ শরীফ, একবার দরুদ শরীফ পড়ে তার জন্য যাতে আমরা দোয়া করতে পারি, তাহলে পরে ওই সোয়াবটা তার কাছে পৌঁছাবে। এবং এটা
আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আজকের এই যে ক্লাব এত সুন্দর আয়োজন করেছে, এরা শুধু আজকের এই আয়োজনের মধ্যে সীমাবদ্ধ নয়, এরা সারা বছর এখানে খেলাধুলা থেকে শুরু করে মানুষের দুর্যোগে, করোনাকালীন সময়ে, রমজানে ইফতার সামগ্রী, সেহরি সামগ্রী বিতরণ, আমাদের মাঝে স্বেচ্ছাসেবক দলের মহানগরীর সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ উপস্থিত হয়েছেন, তাকে আমি মঞ্চে আসার জন্য জানাচ্ছি। প্রোগ্রামে নাই, এটা একটা সুন্দর জায়গা। যদি আপনি সরকারের সাথে কথা বলে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে এটা সিটি কর্পোরেশনের অধিগ্রহণ করে এখানে যদি একটা ক্রীড়া কমপ্লেক্স তৈরি করা যায় কমপ্লিটলি, এটা চট্টগ্রামের মানুষ সব সময় আপনাকে স্মরণ করবে, সব সময় আপনাকে স্মরণ করবে। আমি আজকের এই মহতি আয়োজনে যারা সংশ্লিষ্ট ছিলেন সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, এবং এখানে একটা হাসপাতাল, এই এই এলাকার মানুষ, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের জন্য একটা হাসপাতাল সিটি কর্পোরেশনের উদ্যোগে যদি আপনি এটার উদ্যোগ গ্রহণ করেন। আমরা হাজী ক্যাম্প একাদশ বরাবরই চট্টগ্রামে ব্যতিক্রমধর্মী সমাজসেবামূলক একটা প্রতিষ্ঠান। সমাজের কল্যাণে তারা সবসময় নতুনত্ব, নতুন উদ্যম, নতুন উদ্যোগ এর মাধ্যমে তারা সমাজের মানুষের জন্য কাজ করার চেষ্টা করে। আমি সর্বপ্রথমে হাজী ক্যাম্প একাদশের সকল কর্মকর্তাবৃন্দ, সদস্যবৃন্দ তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনারা দেখছেন আজকে একটা এত সুন্দর একটা আয়োজন, নিখুঁত একটা আয়োজন।
এটা তো সমাজের কাজ, যে পাহাড়তলী একাদশ যে কাজটা করতেছে এটা তো জনগণের কাজ, আমরা এটা সমর্থন দিই জানাই। সাধন ভাই আছেন, ওনার থেকে মূল্যবান বক্তব্য শুনবেন এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানাই।
খালেদা জিয়া, প্রিয় নেতা জনাব তারেক রহমানের যেই যে পতাকা উড়িয়েছেন, যে দলকে হাল হাল ধরেছেন, দলের দুঃসময় আমাদের পাশে
যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আরেকটা বিষয় দ্বিতীয়বার এর সাথে একমত প্রকাশ করছি, সাদাত ভাই দৃষ্টি আকর্ষণ করছি, এই এলাকাটাকে আপনি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে হাজি ক্যাম্প সাত একর জায়গাটাকে আপনি আপনার অধীনস্থ করে, এই এলাকা পাহাড়তলী এলাকাটা বিএনপির ঘাঁটি বলে আমরা বলি যে এই এলাকার প্রত্যেকটা মানুষই বিএনপি করে। এই মানুষগুলোর জন্য আপনি যেহেতু একটা দায়িত্ব পাইছেন এবং বর্তমান সরকারের কাছে আপনি সর্বোচ্চ এই আপনি একদম অনেকটা আপনার পরিবারের মেম্বার হিসাবে স্বীকৃত, ডক্টর ইউনূস সাহেব আপনাকে ভালোবাসে, আপনি চাইলে পারেন আপনি এই জায়গাটাকে আপনার সিটি কর্পোরেশন একরভুক্ত করে মানুষের জন্য যা করেছেন আরেকটু করেন। এই এলাকার মানুষ এই এলাকার মানুষ আপনাকে খুবই ভালোবাসে, আপনি এটা করলে মানুষগুলার আমাদের সবার উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
আসছেন যারা, তাদের।
মাননীয় অতিথি, প্রধান অতিথি, আমার হাজী ক্যাম্প একাদশের আজকের যে ফ্রি চিকিৎসার যে আজকের যে আয়োজন, হাজী ক্যাম্প একাদশ উনিশশো পঁচাশি ইংরেজিতে এই প্রতিষ্ঠাতা। আজকে দীর্ঘদিন ধরে আমরা এই ফ্রি চিকিৎসা, খেলাধুলা এবং বিভিন্ন অনুষ্ঠানের সাথে আমরা ইফতার সাময়িক বিভিন্ন অনুষ্ঠানের সাথে আমরা জড়িত ছিলাম এবং সামাজিক যত কার্যকলাপ আছে সব কার্যকলাপ আমরা সুন্দরভাবে পরিচালনা করে আসতেছি।
ক্লাব আয়োজিত আজকে এই ফ্রি ট্রিটমেন্ট শহীদ স্মৃতি আজকে মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আমরা যে প্রোগ্রামটা, এটা আসলে গরিব দুঃখীদের মাঝে, অসহায় যারা দুস্থ আছে তাদের মাঝে আসলে <clears throat> তাদের এই সেবা অনুষ্ঠানটা ছড়িয়ে দেওয়া আসলে গরিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হাজী ক্যাম্প একাদশ কর্তৃক আয়োজিত আমাদের শহীদ জালাল উদ্দিন শহীদ ভাইয়ের স্মরণ স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ওষুধ কর্মসূচি বিতরণ হতে যাচ্ছে। এখানে আমাদের এই সংগঠনের মাধ্যমে এলাকাতে যে মানবিক সেবাগুলি কাজ করে যাচ্ছে, এটার মধ্যে এটা একটা অন্যতম। সংগঠন হলো সবসময় মানুষের পাশে থাকে এবং আজকের যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এই অনুষ্ঠানটা হচ্ছে যে মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে, খাদ্য, বস্ত্র, নিরাপত্তা, এগুলো মানুষের শিক্ষা, এগুলো মানুষের মৌলিক অধিকার। এখানে চিকিৎসা হচ্ছে একটা মানুষের মৌলিক মৌলিক চাহিদার মধ্যে পড়ে। আজকে চিকিৎসা
আমাদের হাজী ক্যাম্প একাদশ এটা একটা সংগঠন, ক্রীড়া সংগঠন। ওরা আজকের আজকের প্রোগ্রামটা আসলে ফ্রি মেডিকেল ক্যাম্প। তো আজকে বেশ কিছু তো আপনারা এটা স্টলে স্টলে আমরা লোকজন দেখতেছি সবাইকে। আমাদের এখানে আজকের এখানে প্রধান অতিথি হচ্ছে যে আমাদের চট্টগ্রাম জনতার মেয়র ডাক্তার সাখাওয়াত হোসেন আসতেছেন, তো কিছুক্ষণের মধ্যে উনি এসে উপস্থিত হবেন। আর আমাদের এখানে যথেষ্ট পরিমাণ লোক সমাগম হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ফ্রি মেডিকেল ক্যাম্পে আসতেছে এবং তারা ফ্রি ট্রিটমেন্ট নিচ্ছে। এবং
তো সব ধরনের পেশেন্টই তো আসে এখানে, ডায়াবেটিস, প্রেশার, জেনারেল উইকনেস, তারপরে আপনার জেনারেল জ্বর, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, তারপরে গ্যাস্ট্রিক, এই সবগুলি পেশেন্টই আসতেছে।
সেরকমের জন্য ডাক্তার দেখাইতে আসছি।
এই চিকিৎসা সেবা আমি এসে আনন্দ হয়েছি।
সম্মানিত উপস্থিতি,
এই চিকিৎসা সেবা একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে যেন ছড়াই দিতে পারি, আমি হাজী একাদশ কর্তৃক যারা সদস্য আছে সবাইকে আমি আহ্বান জানাবো।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের হাজী ক্যাম্প একাদশ ক্লাবের কার্যকরী কমিটির পাশাপাশি যে সকল ডাক্তারবৃন্দ এবং ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ এবং মিডিয়াবৃন্দ যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, আমাদের আমাদের এই কার্যক্রমে সহযোগিতা করতেছেন, তাদেরকেও আমি আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
বারো
আসলে আপনারা জানেন, আমাদের বাংলাদেশ একটি ছোট্ট দেশ, দরিদ্রতম দেশ। এই দেশের প্রায় অর্ধেক মানুষ প্রায় সুবিধা বঞ্চিত। মানুষের মৌলিক চাহিদা চাহিদা হচ্ছে পাঁচটা: শিক্ষা, চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান। চিকিৎসায় আমরা অনেক পিছিয়ে। আপনার গ্রামে গঞ্জে বা এই মফস্বলে অনেক গরিব রোগীরা অসহায় অবস্থায় আছে, তারা সঠিক চিকিৎসা নিতে পারে না। তাই সেই চিন্তাগুলো আমরা মাথায় রেখে এলাকার গরিব অসহায় দুস্থ মানুষদেরকে আমরা চিকিৎসা সেবা দেওয়ার জন্য একটা আমরা কার্যক্রম প্রতি বছর করে থাকি। এবং
মাইয়া মাইয়া বয়স কত? উনিশ। সেখানে যারা হার্টের সমস্যা, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, বিভিন্ন সমস্যা নিয়েও আসতেছে, ওনাদেরকে দেখতেছি। আর আমি তো বেশি কার্ডিওলজিস্ট, যারা হার্টের সমস্যা নিয়ে আসতেছে, মাথাগুলো নিয়ে, প্রেশার রুগী, এই ধরনের পেশেন্টগুলো আমার কাছে আসতেছে, দেখতেছি, চিকিৎসা চলতেছে ইনশাল্লাহ। দোয়া করবেন আর কি।
Aporuptv online.